Welcome to my channel Putul's Kitchen. সবসময়ের মতো আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে উইদাউট অনিয়ন চিকেন। তো এই চিকেন রান্না করার জন্য প্রথমেই চিকেনের গায়ে মশলা মেখে ম্যারিনেট করে রাখবো। তো একটু ভিন্ন এই রেসিপিটি। তো প্রথমেই আমি এখানে চিকেনের গায়ে মশলা মাখানোর জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হচ্ছে লেবুর রস। আমি একটু লেবুর রস দিয়ে চিকেন গায়ে মেখে নেব, আর অল্প একটু লবণ দিয়ে আর কি স্বাদ মতো। তো এখন মশলাটা ভালো করে মেখে একটা সাইডে রেখে দেব। তো সবসময় চিকেন একভাবে খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তো মুখের স্বাদ বাড়ানোর জন্য তো একটু ভিন্নতা আসতেই পারে। তো আজকের রেসিপিটি একটু ভিন্ন রকমের চিকেন। তো এর জন্য আমি চিকেনটাকে রান্না করার জন্য এখানে কিছু মশলা নিয়েছি, আর এখানে কিছু আদার কুচি আছে, আর হচ্ছে রসুন কুচি, আর চারটা কাঁচা মরিচ। এগুলোকে আমি একটু এভাবে করে একটু থেতলে নেব আর একদমই আধা ভাঙ্গা করে নেব। তো এই তো আমার কিন্তু আধা ভাঙ্গা করা হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দেব। এখন আমি যেটা নেব সেটা হচ্ছে গ্রেভি। এই চিকেনের গ্রেভি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন গ্রেভি করার জন্য এগুলোকে একটু পেস্ট করে নেব। একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি এই সিদ্ধ করা আলুকে নিয়েছি। তারপর এখন দিয়ে দেবো কিছু টক দই। আর এই আলু আর টক দইটাকে আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটা হচ্ছে চিকেনের গ্রেভি করার জন্য। তো এখন আমার কিন্তু এই চিকেনের গ্রেভিটা পারফেক্টভাবে হয়ে গেছে, আর একদমই স্মুথ একটা পেস্ট হতে হবে। তো অনেকটাই একদম স্মুথ একটা পেস্ট আমি পেয়ে গেছি। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা, রসুন আর হচ্ছে কাঁচামরিচের সেই থেতলানো মশলাগুলো আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব। তো এখন যেটা দেব সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো এখানে কিন্তু চিলি ফ্লেক্স একটু ভিন্নতা আমি প্রথমেই বলেছি, দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এখন যেটা দেব সেটা হচ্ছে অরিগ্যানো। আর এই অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে কিন্তু এই চিকেনের টেস্টটা অসম্ভব মজা হয়। তো আমি এই পেস্টটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
মিশিয়ে আমি হচ্ছে এরকম নেড়ে চেড়ে ভালো করে সম্পূর্ণটা মিশিয়ে নেব। তারপর এখন চলে যাব কিচেনে। কিচেনে আমি একটা প্যান বসিয়ে রেখেছি আর এই প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর আজকে আমি সাদা তেল দিয়েছি, রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এই চিকেনগুলোকে ভাজার পালা। তো আমি আস্তে আস্তে করে চিকেনগুলোকে সম্পূর্ণটা ভেজে নেব। তো এখন একটু ছিটে আসছিল, তেলটা ছিটে আসছিল, তাই আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাহলে আর চিকেনের থেকে আর কি তেলগুলো ছিটাছিটির কোনো ঝামেলা নেই। তো এখন আমি ঢাকনাটা উঠিয়েছি। এখন আবার একটু নাড়াচাড়া করে আমি চিকেনগুলোকে এপিট ওপিট করে দেব। তা আমার খুবই ঠান্ডা লেগেছে, আপনাদের সাথে কথা বলছি, যদি কোনো কথায় ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি চিকেনগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি। এখন আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই তো আমার চিকেনটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমরা যে গ্রেভিটা করে রেখেছিলাম চিকেনের জন্য মশলা মাখানো, সেই গ্রেভিটা এখন দিয়ে দিব। তো এখানে কোনো প্রকারের পেঁয়াজের মানে ভাজাভাজির কোনো ঝামেলা নাই, আর একদমই উইদাউট অনিয়ন। আমরা আজকে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। এই আলুর গ্রেভি আর হচ্ছে টক দইয়ের গ্রেভি দিয়েই এই পুরো চিকেনটা আমরা রান্না করব। তো মুখের টেস্ট বাড়ানোর জন্য আমাদের কিছু মানে আমরা কিন্তু সবসময়ই চাই একটু ভিন্ন রকমের খাবার। তো খাবারের টেবিলে যদি এরকম মানে একটু ভিন্ন রকমের চিকেন রান্না করা থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি এই চিকেনটাকে এই গ্রেভি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন আমার ওই যে চিকেনের গায়ে যে একটু লেবুর রস আর লবণ মেখেছিলাম সেই অবশিষ্টটুকু আমি এখন দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে একদম হুবহু আমার মতো রান্না করার জন্য, তাহলে দেখবেন আপনাদের স্বাদ এবং চিকেনের যে একটা টেস্ট খুবই ভালো আসবে। আর একদমই একটা এরকম ভিন্ন চিকেন একটা মানে স্বাদ পেয়ে যাবেন। তো আমার খুবই ঠান্ডা ছিল, জ্বর ছিল, এই চিকেনটা যখন খেয়েছি অসম্ভব মজা লেগেছে, মুখের মধ্যে একটা তৃপ্তি লেগেছে, স্বাদ লেগেছে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ, আমার মনে হচ্ছিল যেন একটু লবণ কম হয়েছে। তো এখন আমি একটু লবণ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে হচ্ছে এখন একটু দিয়ে দিব, মানে নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখন একটু পানি দিয়ে দিব। একটু মশলাগুলোকে সেদ্ধ করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর এই পানিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো ভালো করে যদি রান্না না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, আর পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে। মাংসের গা থেকে কিন্তু অনেক তেল ওঠা শুরু করেছে। তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আর সব সব শেষে মানে একটু স্বাদের টেস্টের জন্য দিয়ে দিব অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। তো এই চিকেনের গায়ে এভাবে ধনে পাতা একটু ছিটিয়ে দিলে খেতে অসম্ভব মজা হয়। এখন আমরা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আর এই চিকেনগুলো অসম্ভব টেস্টি। তো একটু মুখের একটু স্বাদ বাড়ানোর জন্য আর খাবার একটু ভিন্নতা আনার জন্য এরকম একদমই কোনো পেঁয়াজের ঝামেলা নেই, শুধুমাত্র আলু দিয়ে আর হচ্ছে টক দই দিয়ে আপনি এই পুরো চিকেনটা রান্না করে নিতে পারবেন। অসম্ভব একটু ভিন্ন রকমের টেস্টি। আর আমার এই চ্যানেলটাকে রেসিপি যদি ভালো লাগে, আপনাদেরকে রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। তো পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার চ্যানেলে কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তো আপনারা যদি আমাকে কমেন্টস করেন আমার কাছে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম একটু ভিন্নতা মুখের স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই বাসায় একবার হলেও এই চিকেনটা রান্না করে রাখবেন, দেখবেন খেতে অসম্ভব মজা হয়। সবাই আসসালামু আলাইকুম।